নমস্কার বন্ধুরা, sanchita-r rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। এই শীতের মরশুমে আমাদের কিন্তু মাঝে মাঝে একটু ইচ্ছে করে চিঁড়ের পোলাও, ওটসের পোলাও এগুলো খেতে। তো আজকে আমি চিঁড়ে ওটস দুটো মিলিয়ে একদম হেলদি আর টেস্টি এই রেসিপিটা তৈরি করেছি। তো চলুন দেখে নিই কীভাবে একদম ঝরঝরে করে আমি ওটস আর চিঁড়ে দিয়ে এই রেসিপিটা তৈরি করলাম। আর এই রেসিপিটা তৈরি করার সময় কিন্তু আমাদের একটুও গায়ে গায়ে লেগেও যায়নি আর দলাও পাকিয়ে যায়নি। কয়েকটা টিপস মাত্র ফলো করেছি, তাতে করে দারুণ টেস্টি এই রেসিপিটা তৈরি হয়ে গেছিলো। সবার প্রথমে আমি কড়াইয়ে সর্ষের তেল একটু গরম করে চিনে বাদাম ভেজে নিলাম। বাড়িতে কাজু থাকলে কাজু বাদামও চিনে বাদামটা একটু ভেজে নেওয়ার পরে দিয়ে ভেজে নেওয়া যেতে পারে। আর সবশেষে কিশমিশ দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলাম, কারণ কিশমিশ ভাজতে একদম সময় লাগে না। একটা বড় বাটির মধ্যে আমি হাতের মুঠো করে চার মুঠো পরিমাণ নিয়ে নিয়েছি ওটস আর চার মুঠো নিয়ে নিলাম চিঁড়ে। দুটোকে কিন্তু সম পরিমাণে আমি এখানে নিয়েছি, কম বেশি করেও নেওয়া যেতে পারে। এবার ভালো করে জল দিয়ে পরিষ্কার করে নিতে হবে, তবে জলে কিন্তু বেশিক্ষণ ভিজিয়ে রাখা যাবে না, যাতে চিঁড়েগুলো আর ওটসগুলো একদম ঝুরঝুরে থাকে। সেই জন্য ভালো করে জল দিয়ে ধুয়ে আমরা এটাকে ছাঁকনার মধ্যে ছেঁকে নেব। এইভাবে করে ছাঁকনার মধ্যে এটাকে ছড়িয়ে দিলাম, যাতে পুরো জলটা কিন্তু নিংড়ে বাইরে চলে আসে। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম লবণ, গুঁড়ো করে নেওয়া চিনি, মানে বাড়িতে আমার চিনি গুঁড়ো করাই থাকে সেই জন্য গুঁড়ো করা চিনি নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম এই চার চামচ মতো সুজি। সুজিটা দেওয়ার কারণে এই চিঁড়ে আর ওটসের পোলাওটা একদম ঝরঝরে হবে। বলতে গেলে এটা শুধুমাত্র চিঁড়ে ওটসের পোলাও না, চিঁড়ে ওটস সুজি সব কিছু মিশিয়ে আমি পোলাওটা তৈরি করেছি। তারপরে একটা চামচ দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে এইভাবে করে রেখে দেবো। এই টিপসটা যদি ফলো করা যায় তাহলে কিন্তু চিঁড়ে ওটস যে কোনো একটা দিয়েও পোলাও তৈরি করলে সেটাও কিন্তু একদম ঝুরঝুরে হবে। এবার আমরা আসল রান্নায় চলে এলাম। কড়াইয়ে সাদা তেল গরম করে নিয়ে এর মধ্যে ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর দিয়ে দিলাম এক চামচ মতো সর্ষে। এগুলো যখন একটু চিটপিট করে ফুটতে লাগবে তখন এর মধ্যে দিয়ে দিলাম কারি পাতা। বাগানের ফ্রেশ কারি পাতা তুলে নিয়ে আমি দিয়ে দিলাম। কারি পাতাটাও প্রথমে একটু ফুটতে থাকবে, তারপরে যখন এটা ভাজা হয়ে যাবে, মানে ফোটাটা থেমে যাবে চিটপিট করে, তখন এর মধ্যে সবজিগুলো এক এক করে ভাজবো। প্রথমে ফুলকপি ভেজে নেবো আর আলু। ফুলকপিটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে আলু দিয়ে বেশ ভালো করে লালচে করে কিন্তু ভেজে নিতে হবে। সবজি ভাজাটা খুব ইম্পর্টেন্ট, মানে সবজি যদি ভালো করে ভাজা না হয় তাহলে একটা কাঁচা গন্ধ থেকে যাবে আর আর এর পোলাওয়ের টেস্টটা ভালো আসবে না, বা সবজিগুলো পুরোপুরি যাতে গলে না যায় সেই জন্যও কিন্তু সবজিগুলো ভাজতে হবে। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি বিনস। বাড়িতে যে সবজি থাকবে সেগুলোই দেওয়া যাবে, মটরশুঁটিও দেওয়া যেতে পারে। তো বাড়িতে মটরশুঁটি ছিল না জন্য আমি দিইনি। পছন্দ মতো সবজি এখানে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। যত বেশি রকমের সবজি দেওয়া যাবে তত কিন্তু এর টেস্টটা অনেক বেশি ভালো হবে। এইবার গাজর কুটে রেখেছিলাম, গাজরও দিয়ে দিলাম। গাজরগুলোকে ওই আলু ভাজা যেভাবে বাড়িতে কাটে সেইভাবে করে কেটেছিলাম। এরকম করে আমরা কন্টিনিউ কিন্তু ভাজতে থাকবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রাখবো, আর যাতে পুড়ে না যায় সেই জন্য মাঝে মাঝে আঁচটা একটু কমিয়েও দেবো। তারপরে দিয়ে দিলাম লবণ আর হলুদ। লবণ হলুদ দেওয়ার পরে এগুলোকে ক্রমাগত নাড়াচাড়া করে ভাজতে হবে, না হলে যেহেতু হলুদ দেওয়া রয়েছে এগুলো কিন্তু ভাজার সময় নিচে লেগে যেতে পারে। তো সবজিগুলো আমার বেশ ভালো করেই ভাজা হয়ে গেল। একদম শেষ পর্যায়ে দিয়ে দেব ক্যাপসিকাম, কারণ ক্যাপসিকাম দিয়ে বেশিক্ষণ না ভাজা যায় না। ক্যাপসিকামের মধ্যে জলের পরিমাণ অনেকটা বেশি থাকে, সেই জন্য ক্যাপসিকাম দেওয়ার সাথে সাথে জল রিলিজ করে দেয়। তাই সবার শেষে ক্যাপসিকাম দিয়ে একটু ভেজে নিয়ে আমি একটু আদা গ্রেট করে দিয়ে দিচ্ছি। আদা মিক্সিতে বেটে না দিয়ে এইভাবে যদি গ্রেট করে দেওয়া যায় তাহলে খাওয়ার সময় যদি মুখে দু একটা দানাও পড়ে তাহলে কিন্তু বেশ ভালো লাগবে, যদিও আদাগুলো একদমই গলে যাবে। ঢাকা দিয়ে খানিকক্ষণ রেখে দেব, সবজিগুলো সফট হয়ে যাবে আর ভালো করে কিন্তু সব কিছু ভাজা হয়েও গেছে আমাদের। যে কোনো পোলাও রান্না করতে গেলে আগে এই সবজিগুলোকে ভেজে নিতে হবে। যদি মনে হয় সবজিগুলো একটু শক্ত রয়েছে তাহলে খুব সামান্য পরিমাণে গরম জল একটু দিয়ে দেওয়া যেতে পারে, কারণ ওই হলুদ দিয়ে কোনো কিছু ভাজতে গেলে নিচে যেহেতু লেগে যায় সেই জন্য পোড়া একটা গন্ধ চলে আসতে পারে যদি বেশিক্ষণ এইভাবে রেখে দেওয়া যায়। তাই মাঝে মাঝে অবশ্যই কিন্তু ঢাকনা খুলে দেখে নিতে হবে। আর এই রকম পর্যায়ে যখন নিচে একটু জল জল থাকবে তখন এর মধ্যে আগে থেকে জল ঝরিয়ে রাখা ওটস, চিঁড়ে আর সুজিটা এর মধ্যে ঢেলে দিলাম, কারণ এগুলো দেওয়ার পরে ওপর থেকে যদি জল মেশানো হয় তাহলে ওটস থাকার কারণে পোলাওটা ঝরঝরে না হয়ে দলা দলা হয়ে যাবে। তাই সবজিতে যখন সবজিগুলো ভালো করে ভাজা হয়ে যাবে, সবজির কাঁচা গন্ধ একটুকু থাকবে না, তখন সামান্য পরিমাণে গরম জল দিয়ে দিতে হবে। তারপরে এই উপকরণগুলো মানে ওটস চিঁড়ে সুজি এগুলো ভেজাতে হবে। সুজি থাকার কারণে যখন আমরা জল দিয়ে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, এক্সট্রা জলগুলো সুজিটা নিয়ে নিয়েছিল, মানে সুজিটা ফুলে উঠে উঠেছিল আর কোনো জল জলে ব্যাপার ছিল না। আগে থেকে ভেজে তুলে রাখা বাদাম আর কিশমিশগুলো এই পর্যায়ে এর মধ্যে মিশিয়ে দিলাম। এইভাবে করে ওটস, সুজি আর চিঁড়ে দিয়ে পোলাও তৈরি করে বাড়িতে অবশ্যই একবার বানাবেন। আর যদি ভালো লাগে ভিডিওটা তাহলে আপনাদেরকে অনুরোধ করব একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। বাদামগুলোকে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। রান্না আমাদের একদম শেষ পর্যায়ে। পরিমাণ মতো ঘি দিয়ে দিলাম। পরিমাণ মতো বলতে খুব সামান্য পরিমাণে ঘি দিয়েছি, কারণ আমি এটা হেলদি করে তৈরি করার চেষ্টা করেছি। না হলে পুরো রান্নাটা কিন্তু তেল না দিয়ে ঘিয়ে করলে আরও বেশি খেতে ভালো লাগতো। ঘিটা শেষে সামান্য দিলাম যাতে ঘিয়ের ফ্লেভারটা শুধুমাত্র থাকে। ভালো করে সব কিছুকে মিশিয়ে দিলাম। এইভাবে মিশিয়ে দেওয়ার পরে ঘিয়ের ফ্লেভারটা যাতে এর মধ্যে আরও ভালো করে থেকে যায় তাই জন্য ঢাকা দিয়ে রাখলাম খানিকক্ষণ। আমি কিন্তু এর মধ্যে কোনো এক্সট্রা মশলা ব্যবহার করিনি। চাইলে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো বা গরম মশলা গুঁড়োও দেওয়া যেতে পারত, কিন্তু কোনো মশলা ছাড়াই এটা কিন্তু খেতে অসাধারণ লাগবে। আর দেখুন তুলে দেখাচ্ছি, একদম ঝরঝরে তৈরি হয়েছে। টিফিনের রেসিপিতে এটা তৈরি করা যেতে পারে। শীতের দিনে যেহেতু হরেক রকম সবজি পাওয়া যায়, সেই জন্য রাতে ডিনারে ভাত না খেয়ে ঠান্ডার মধ্যে রাতে ভাত খেলে ঠান্ডা লাগারও সম্ভাবনা থাকে, সেই জন্য রাতেও কিন্তু এগুলো তৈরি করে খাওয়া যেতেই পারে। প্রচণ্ড হেলদি আর অবশ্যই টেস্টি। আর এই টিপসগুলো যদি ফলো করে তৈরি করেন এই রেসিপিটা, তাহলে কিন্তু আর কোনো সমস্যাই থাকবে না। রান্নাটা এত সুন্দর হয়েছিল খেতে, আমি সেই জন্যই শেয়ার করলাম। আর সুজি দেওয়ার কারণে একদমই ঝরঝরে হয়েছে। ওটস ওটসের পোলাও তৈরি করতে গেলে যেহেতু ওটসগুলো একদমই দলা পাকিয়ে যায় জল দেওয়ার কারণে, সেই জন্য কিন্তু জলটা কখন দিতে হবে, মানে সবজি সেদ্ধ হওয়ার পরে জল দিয়ে তারপরে এইগুলো যদি দেওয়া যায়, আর সুজি দেওয়ার কারণে সুজি এক্সেস জলটা যেহেতু টেনে নেবে, সেই জন্য কিন্তু পোলাওটা একদম ঝরঝরে তৈরি হবে। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন আর সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ সকলকে।